Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ছোট্ট বারান্দা বাগানের বেলি ফুলগুলো দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে বেলি ফুলের অনেক অনেক শুভেচ্ছা। সবার জীবন বেলি ফুলের মতো এত সুগন্ধিময় এবং সুন্দর থাকুক। সবাই সবার প্রিয়জন নিয়ে ভালো থাকেন। গত ব্লগে তো আমি শেয়ার করেছিলাম আমি নার্সারিতে গিয়েছি কিছু ফুল গাছ আনার জন্য। তো সেখানে আপনাদেরকে কিছু কিছু অংশ দেখিয়েছি, বলেছিও আমি কোন কোন গাছ এনেছি। তো এই গাছগুলো টবে একদম নার্সারি থেকে মাটি সার দিয়ে একদম প্রপারভাবে সেট করিয়ে বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে এসে শুধু বারান্দায় আমি এভাবে সাজিয়ে রেখে দিয়েছি। তো আজকে হচ্ছে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি হচ্ছে বিশেষ করে হচ্ছে দক্ষিণা দিকে, আর আমার বারান্দাটা হচ্ছে উত্তরা সাইডে। তো এদিক দিয়ে আর বৃষ্টি পড়ে না বা বৃষ্টি আসে না, সেই জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি গাছের মধ্যে। রান্নাঘরে চলে এসেই আগে নিজের জন্য ওয়েট লুজ যেই সবসময় পানিটা আমি বানাই, সকালবেলা খালি পেটে খাই, সেটাই বানালাম। এখন লেবু চিপে তারপর হচ্ছে গরম গরম এটা খেয়ে নিব। নতুন করে ওয়েট লুজ জার্নিতে নেমেছি, জানি না এবার কত কেজি ওজন কমাতে পারবো। গতবার তো আমি পনেরো কেজি ওজন কমিয়েছিলাম। ওজনটা কমানোর পর ওজন ধরে রাখাটা হচ্ছে মেন কাজ। তো আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, সেই জন্য আবার আমি অনেক পরিমাণের মানে মোটা হয়ে গেছি। নতুন করে আবার শুরু করেছি, জানি না এবার কত কেজি কমাতে পারি, কিন্তু আমি চেষ্টা করব এবার আমি বিশ কেজি ওজন কমাবো। সেই চ্যালেঞ্জ নিয়ে আর কি ওয়েট লুজ জার্নিটা শুরু করেছি। তো আমার ওয়েট লুজের জন্য কোনো রকম বাহিরের মেডিসিন আমি বেশি একটা খাই না, আগে খেতাম। তো এগুলো দেখে বা সোশ্যাল মিডিয়া ঘেটে বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ মানুষদের পরামর্শ শুনে এখন নিজে বাসা ওয়েট লুজ যেই জুস বলেন, তারপর মশলা বলেন, গ্রিন টি বলেন, সেগুলো আমি বাসায় নিজে বানিয়ে তারপর নিজে খাই। তো এভাবে নিজে বানিয়ে খাওয়ার পরেই আমি পনেরো কেজি ওজন কমিয়েছিলাম। এখন আবার নতুন করে শুরু করেছি। সবাই দোয়া রাখবেন আমি যেন আমার গন্তব্যে পৌঁছাতে পারি। যাই হোক, নিজের সম্পর্কে অনেক বকবক করে ফেলেছি, এখন ভিডিও সংক্রান্ত কথা বলি। সকালবেলা উঠেই কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, বাচ্চাদের স্কুলে পাঠিয়েছি, ওদের টিফিন রেডি করেছি, ওদেরকে খাইয়েছি। তো এখন হচ্ছে কিছু রিফিলের কাজ আছে, সেইগুলো সেরে নিচ্ছি। এই কাজগুলো যখন আমি অবসরে থাকি বিকেলে কিংবা ভোর সকালে, তখন আমি করে ফেলি আর কি। তাহলে দেখা যায় কি রান্নাবান্নার টাইমে আমার আর রিফিলের কাজটা করতে হয় না। তো তার আগে বলে নিই, আমি এই যে বাস্কেট বা ঝুড়িতে এই স্টার শেপের জারটা রেখেছি, এইটা দেখে গত ভ্লগে একজন আপু কমেন্ট করেছিল এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি মিস্টার ডিআইওয়াই থেকে নিয়েছি, আমাদের যমুনা ফিউচার যে আউটলেট সেটা থেকে। এগুলো আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছিল। এটার সাথে আরও একটা আছে, তারপর আরও কিছু বয়ম আছে, অনেক কিছু একসাথে এনে দিয়েছিল, বিলটা একসাথে হয়েছিল। আর এগুলো তো চায়না প্রোডাক্ট, এগুলোর পেছনে কোনো রকম দাম দেওয়া থাকে না বা দামের যে স্টিকারটা সেটা থাকে না, সেই জন্য আপু দামটা বলতে পারছি না। আর আপনি এগুলো পাবেন হচ্ছে আরএফএল বেস্ট বাইতে। মিস্টার ডিআইওয়াই এর অনেক কালেকশনই এখন আরএফএল বেস্ট বাইতে দেখা যায়। আপনি আরএফএল বেস্ট বাই গেলে এগুলো পেয়ে যাবেন। আর এগুলো আমার আনা হয়েছিল প্রায় আরও দুই বছর আগে, তো তখন আর ইউজ করা হয়নি। এখন নতুন করে আর কি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি যেটা রাখার। আগে তো কাচের বয়ম ইউজ করতাম, এখন এগুলো বাদ দিয়ে এই প্লাস্টিকেরগুলো নিয়েছি। আর এগুলো অনেক বেশি ইউনিক, ডিআইওয়াই এর প্রোডাক্টগুলো আসলেই অনেক বেশি সুন্দর, অনেক ইউনিক হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রিফিলের কাজটা শেষ করে নিয়েছি, মানে অনেকাংশ কাজই আজকে আমি শেষ করে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে। আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সংসারের কাজগুলো কিভাবে সাজিয়ে গুছিয়ে করি সেটার উপরে বেস করে আজকের ভিডিওটা বানানো হয়েছে বা সাজানো হয়েছে। তো আশা করছি ভালো লাগবে। তো তার আগে বলে নিই, রাজশাহী থেকে কিছু আম আনা হয়েছিল। আমগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সঙ্গে ভিনেগার দিয়ে। ভিনেগার দিয়ে ফল ফ্রুট তারপর সবজি ভিজিয়ে রাখলে জীবাণু বা মেডিসিনগুলো চলে যায়। তো সবাই চেষ্টা করবেন বাজার থেকে সবজি বা ফলমূল আনলে সেগুলো একটু পানিতে ভিনেগার দিয়ে বা লবণ দিয়ে ভিজিয়ে রাখতে এক ঘন্টা বা আধা ঘন্টার মতো। রান্নাঘরের অনেকটা কাজ সেরে নিয়েছি, এখন হচ্ছে ঘরের কাজগুলো এক এক করে শেষ করে ফেলছি। ঘর গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়াও হয়ে গেছে, এখন ফার্নিচারগুলো ক্লিন করে ফেলছি। তো একজন আপু গত ভ্লগে কমেন্ট করেছিল আমি ড্রেসিং টেবিলের উপরে যে বাস্কেটগুলোতে অর্গানাইজ করে রেখেছি এই বাস্কেটগুলো কোথা থেকে এনেছি। তা আপু এইগুলোও আমি মিস্টার ডিআইওয়াই থেকে এনেছি। আর আপু তুমি এগুলো কিন্তু আরএফএল বেস্ট বাইতে পেয়ে যাবে। এখন তো ভ্যারাইটিস আইটেম আছে, অনেক ধরনের আইটেম এখন বেস্ট বাইতে পেয়ে যাবে। নতুন নতুন অনেক কালেকশনই দেখেছি। তো আমার তো দেখা যায় কি বেশিরভাগ ঘরের জিনিসই ওর বাবা আমাকে এনে দেয়, না হলে আমি ঘুরে ফিরে নিয়ে আসি। তো এগুলোর দাম আসলে আপু আমি বলতে পারছি না, সম্ভবত দুইশো বা আড়াইশো সামথিং হবে, এর বেশি হবে না। তো আপু তুমি আরএফএল বেস্ট বাইতে গেলেই সব ধরনের কালেকশন পাবে। তো আমার কিন্তু ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। একা হাতে কাজ করা অনেকটা কষ্ট। তো যাই হোক, আরেকজন আপু কমেন্ট করেছিল আমি ড্রেসিং টেবিলের উপরে যে ছোট্ট ওয়ার্ড্রপটা রেখেছি সেটার মধ্যে আমি কি কি রাখি। তা আমি ফার্স্টে হচ্ছে আমার মাস্ক রাখি, আর আমি যেহেতু বোরকা পরে বাইরে যাই হিজাব পরতে হয়, তো হিজাবের যত পিন সেফটি পিন সবগুলো এখানে রাখি। আরেকটা ডয়ারে আমি আমার আংটি, তারপর হচ্ছে ঘড়ির কালেকশনগুলো রাখি। আরেকটা এর মধ্যে হচ্ছে চুলের রাবার রাখি, আর ওয়ান টাইম ব্যান্ডেজ রাখি। যেহেতু আমার হাতের সমস্যা, কাজ করতে হয়, সাবান পানি ধরতে পারি না, যখন হাত ফেটে যায় তখন ওয়ান টাইম ব্যান্ডেজ দেই। আরেকটা তাকের মধ্যে আমি হচ্ছে আমার কিছু জুয়েলারি রেখেছি। এই যেই চালগুলো দেখতে পারছেন এগুলো আমার আব্বু নিজের হাতে করেছে। এবছর আব্বু অনেক চাল করেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদেরকে প্রায় এক মনের মতো হবে চাল দিয়েছে। তো এই চালের ভাতগুলো এত বেশি মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর যেহেতু হাতের তৈরি, আমার আব্বু নিজের হাতে এগুলো আমাদের জন্য মানে রেডি করেছে, এগুলোর প্রসেসিং সব আমার আব্বু নিজের হাতেই করেছে। বাবার হাতের ছোঁয়া ভালোবাসা আছে, সেগুলোর মধ্যে অন্যরকম একটা অনুভূতি। আব্বুর হাতের চাল পেয়ে না আমি যখনই চালগুলো ধুয়ে ভাত বসাতে যাই চেষ্টা করি একটা পরিমাণের চালও যেন না পড়ে বা নষ্ট না হয়, কারণ আমার আব্বুর অনেক পরিশ্রম, অনেক শ্রম, অনেকটা সময় আছে, অনেকটা ভালো লাগা এখান মানে এই চালগুলোতে জড়িয়ে আছে। তো চেষ্টা করি আর কি নিজের হাতে সুন্দর করে চালগুলো ধুয়ে ভাত রান্না করার জন্য, আর চেষ্টা করি একটা দানাও যেন নষ্ট না হয় সেভাবেই আর কি রান্না করি। এখন হচ্ছে যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, বাচ্চাদের জন্য লইটা মাছ ফ্রাই করব, আর হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই করব, সঙ্গে কিছুটা লতি রান্না করব কাঁঠালের বিচি আর শুটকি দিয়ে। লতিটা হচ্ছে আমার জন্য, আর ওদের জন্য হচ্ছে পুঁই শাক ফ্রাই এগুলো থাকবে। বাচ্চারা এত মানে ঝামেলাযুক্ত খাবার বা বেশি কিছু খেতে চায় না, যা খেতে চায় সলিড সেগুলোই আর কি ওদের জন্য রান্না করি। ওরা বেশিরভাগ চিকেন, বিফ, তারপর হচ্ছে ফ্রাই জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে। তো ওরাই যেহেতু খাবে ওদের পছন্দ মাথায় রেখে আজকে রান্নাটা করব। অনেকদিন ভিডিওতে ভয়েস না দিলে হয় কি কথা বলতে গেলে বারবার আটকে যায়, আর কথা বলার ধরনটাও কেমন জানি লাগে। তো চেষ্টা করি আর কি সুন্দর মতো ভয়েসটা দেওয়ার জন্য। অনেকটা পরিশ্রম লাগে ভয়েস দিতে বসলে। আর আজকে তো রোজা রেখেছি, মহরমের রোজা, তো তিন দিন তিন দিন রাখবো। গত দিন রেখেছি, আজকে রেখেছি, আগামী দিনও ইনশাল্লাহ রাখবো।
তো রোজা রেখে ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয়ে যায় আর কি। হাজারো কথার ভিড়ে মূল্যবান কথাটা আজকে বলতে ভুলেই গিয়েছি। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলেই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আসলে যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু লাইক ঠিকই দেন। অনেকেই হয়তো লাইক দিতে ভুলে যান, তো যারা ভুলে যান তাদের জন্য কথাটা বলা। আমার ভালোবাসার আপুরা, আমি যদি লাইক চাইতে নাও বলি বা ভিডিওতে নাও বলি, তারপরও কিন্তু তারা ভালোবাসে লাইকটা দিয়ে যাবে। নিজের সংসারের কাজ যখন নিজে করি তখন যে কি ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা অনুভূতি তখন সংসারের মধ্যে কাজ করে, সত্যি কথা। আর যখন আমি কাজকর্ম করি তখন খুবই আলতোভাবে করি, যেন একটার সঙ্গে আরেকটা লেগে না গিয়ে বা ময়লা না হয়। চেষ্টা করি কাজ গুছিয়ে করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে ছয় দিন হয়ে গেছে নিজের সংসারের কাজ নিজে একাই করছি, কোনো রকম খারাপ লাগছে না বা হাতেরও সমস্যা বেশি একটা দেখা পাচ্ছি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবে যদি কাজ করতে পারি আর কোনো রকম হেল্পিং হ্যান্ড আমি রাখবো না। তারপরও বলতে পারি না, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যেটা ভালো মনে করেন। কিন্তু চেষ্টা করব হেল্পিং হ্যান্ড না রেখে নিজের সংসারের কাজ নিজে একা করার। আপনাদের সঙ্গে আমার কাজের একটা অভিজ্ঞতা শেয়ার করি, জানি না আপনারা এটা কিভাবে নেবেন। যখনই আমি কাজ শেষ করি বা ঘর মুছতে যাই, বিশেষ করে ঘর মুছতে গেলে এত পরিমাণের বিরক্ত লাগে। আসলে বিরক্তিটা আসে হচ্ছে ঘরের কারণে। ঘরের মধ্যে এত পরিমাণের ফার্নিচার করে ফেলেছি, ঘর মুছতে গেলে শুধু এটার সাথে মানে গুতা খাই, এটার সাথে ব্যথা পাই, নড়তে চড়তে বা শান্তিতে ঘরটা মুছতে পারছি না। ঘর মুছতে আমার একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু হাতেই ঘরটা মুছি আমি। লাঠি দিয়ে মুছলে আমার কেমন জানি শান্তি লাগে না, হাত দিয়ে মুছলে নিজের কাছে শান্তি লাগে। আর যখন ঘর মুছি তখন এত পরিমাণে রাগ হয়, মনে হয় কি বাসার সব ফার্নিচারগুলো বিক্রি করে দেই, শুধু শোয়ার জন্য খাট আর কিছু হাঁড়ি পাতিল রাখি, তাহলে ঘরটা ফাঁকা হয়ে যাবে, আমি সুন্দর মতো ঘরটা মুছতে পারবো। এত পরিমাণে রাগ হয় তখন, তো কি আর বলবো, মাঝে মাঝে নিজে নিজে একাই হাসি আর কাজ করি। এগুলোর মধ্যেও না অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমি যখন নিজের হাতে কাজগুলো করি বা ঘর মুছি তখন আমার ঘরটা এত সুন্দর পরিষ্কার থাকে, দুই তিন দিনও যদি ঘর না মুছি কোনো রকম ময়লা পাবেন না ঘরের মধ্যে। আর নিজের হাতে কাজগুলো করলে অন্যরকম একটা শান্তি লাগে, জিনিসপত্র বেশি একটা নোংরা হয় না। তো ছয় দিন যাবৎ ঘরে টুকটাক করে কাজ করে যাচ্ছি। এক এক দিন এক একটা কাজের প্ল্যানিং রাখি। আগের দিন বা পরের দিন আমি কি কাজ করব সেটা আমি আগের দিনই প্ল্যান করে রেখে দিই। আর এখন যেহেতু রান্না বান্না একদমই নেই বললেই চলে, একটা তরকারি তো আমার বাসায় রান্না করা হয় না, দুই তিনটা রান্না করি অল্প অল্প করে, দেখা যায় কি এগুলো দুই দিন চলে যায়। তো রান্নাঘরের যেহেতু কাজ থাকে না, সেই জন্য ঘরের দিকে একটু বেশি কাজ করছি, মানে ক্লিনিংয়ের কাজগুলো করছি। তো ঘরের কাজ করতে গিয়ে দেখা যায় কি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না বা পারছি না, অনেক পরিমাণের সংসারের প্রতি ঝুঁকে গেছি, এখন আর ভিডিওতে ভয়েস দেওয়ারও সময় পাচ্ছি না, সেই জন্য কিন্তু ভিডিওটা আপলোড দিতে পারছি না এতদিন। না হলে কিন্তু ভিডিওটা আমি এডিট করে রেখেছি আরও দুই দিন আগে। সময়ের জন্য, সংসারের কাজের জন্য ভয়েসটা দিতে পারছি না, আর আপনাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করতে পারছি না। আজকে যেহেতু আমি রান্নাঘরটা ক্লিন করছি সেই জন্য ঘরের কাজটা আগে সেরে ফেলেছি, ঘর মুছেও এসেছি। বাসায় রান্না করার পর পানিটা চলে গিয়েছিল, পানি যখন এসেছে তখন আর কি ক্লিন করছি। তো পানি না আসার কারণে কাজ করতে আমার অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু একা হাতেই কাজগুলো করতে হয়। তো আজকে হচ্ছে যেহেতু রান্নাঘরটা ডিপ ক্লিন করব আগেই প্ল্যানিং করে রেখেছিলাম, সেই জন্য কিন্তু ঘরের কিছু কাজ আমি সেরে ফেলেছি। কিছু বললে ভুল হবে, সব কাজই সেরে ফেলেছি। যেদিকে আমার সময়টা বেশি লাগবে বা যে কাজটা আমি করব সেটার জন্য এক্সট্রা করে আমি দুই ঘন্টা সময় হাতে রেখে দেই, যেন আমি আমার এই কাজটা শেষ করতে পারি সময় মতো। তো যাই হোক, এখন সবগুলো জার ক্লিন করে নিয়েছি আর জায়গার জিনিসগুলো জায়গায় গুছিয়ে রাখছি। আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই কথাটা হচ্ছে আজকে যে আমি ভয়েস দিচ্ছি, আজকে ভয়েস দিতে কিন্তু সত্যি আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু রোজা রেখে ভয়েসটা দিচ্ছি। তো আজকে কি কি কাজ করেছি সেটা আজকে বলে দেই আপনাদেরকে। সকালবেলা উঠে বাচ্চাদেরকে নাস্তা খাইয়েছি, আর রান্নাঘরে রান্না করেছি, রান্নাঘরের কাজও শেষ করে ফেলেছি। রান্নাঘরের কাজ সেরে হচ্ছে বাসার যত আর্টিফিশিয়াল ফুলগুলো আছে সবগুলো ধুয়ে বারান্দায় নেড়ে দিয়েছি। তারপর হচ্ছে ঘর গুছিয়েছি, নামাজ পড়ে এখন ভয়েস দিতে বসেছি। ভয়েস দেওয়া শেষ হলে ভিডিওটা আপলোড দিয়ে তারপর হচ্ছে উড়া ধুরা কাজ করব।
কাজ শেষ করে আজকে আবার একটু বাবার বাসায় যাব, যেহেতু আজকে মহরমের দিন, সেই জন্য আর কি বাবা মার সঙ্গে একটু দেখা করে আসবো, সবার সঙ্গে একটু সময় কাটিয়ে আসবো। কারণ এতদিন যাবৎ ঘরের কাজ করতে করতে এত বেশি ক্লান্ত হয়ে পড়েছি, বাহিরে যদি একটু ঘোরাফেরা না করে আসি তখন আবার শরীরটা খারাপ হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে, কাজের প্রতি আর একটা এনার্জি পাবো না। সেই জন্য যখন আমি রান্না করি, রান্না করার পাশাপাশি রান্নাঘরের এই ধোয়া ফালা, তারপর পরিষ্কারের কাজগুলো করে ফেলি, তাহলে দেখা যায় কি একসাথে আর থালাবাটি ক্লিন করতে হয় না, রান্নার কাজটাও জমে না। রান্না বসিয়ে এই কাজগুলো করে ফেলি। যেদিন ভিডিও শ্যুট করা না থাকে সেদিন, আর যেদিন ভিডিও শ্যুট করতে হয় সেদিন তো কাজের চোদ্দোটা বেজে যায়। সত্যি কথা, ব্লগ করা বা শ্যুট করা, একজন কন্টেন্ট ক্রিয়েটরের যে কত পরিমাণের কাজ থাকে, যারা কন্টেন্ট মেক করে তারাই জানে, আদারওয়াইজ কেউই এই জিনিসটা ফিল করে না। সবাই তো শুধু মজা নেয় যে তারা তো শুধু ক্যামেরা চালু করে রাখে, তারা সারাদিন শুয়ে বসে থাকে, কাজ করে না। আরে যারা করে কাজ তারা জানে যে এই কাজের পিছে কতটা শ্রম দিতে হয়, না হলে তো কেউই বুঝবে না, সবাই তো বকবকই করবে। তো যাই হোক, যেদিন রান্নাঘরের ডিপ ক্লিনিংয়ের কাজ করি সেদিন কিন্তু অনেকটা সময় আমার হাত থেকে চলে যায়। আর ডিপ ক্লিনিংয়ের কাজ আমার অনেক বেশি ভয় লাগে, সেই জন্য চেষ্টা করি প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করার জন্য। যেই জারগুলো মুছে ফেলেছি দেখেছেন আপনারা, সেগুলো আমি দুই তিন দিন পর পর ক্লিন করি বা মুছে ফেলি, তাহলে যে এক্সট্রা করে ডিপ ক্লিনিংয়ের প্যারা সেটা নিতে হয় না। তো সবসময় চেষ্টা করি আর কি সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার জন্য, কাজ জমিয়ে না রাখার জন্য। কাজ জমালে কিন্তু কাজ পাহাড় সমান হয়ে যায়, তখন কাজ দেখতেও ভয় লাগে করব কিভাবে। রান্না শেষ হয়ে গেলে চুলার উপরে আমি ভাত তরকারিগুলো এভাবেই রেখে দেই, সবাই একটু ইগনোর করবেন খারাপ লাগলে প্লিজ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।